তোল।
শোল।
জিয়াল ধরার অভ্যেস চলে গেছে তো।
আরে মাথা
দেখো গাইস, আমাদের বড় ভাই আশিক মাছ করতেছে। দেখো দেখো গাইস জিয়াল,
রিল দেখা।
এই যে ভাই, এই যে এই যে
এই যে গাইস জিয়াল, এই যে দেখো পলি ফলি ক্যার ক্যার করছে। এই যে মাছ, এই যে আমাদের বড় ভাই সম্মানী ব্যক্তি। এই যে এই দেখো আর এক ডিসে, এটার তিন মাছ বাঁচতেছে। আমাদের সুজন কোথায়? সুজন এই যে সুজন। আর এই যে এখানে প্রসেস করে থুয়ে দিচ্ছে সেই।
আর বিলটা তো
এই দেখো আমাদের কুড়িল বিল, এই দেখো, এই যে তো তিন মাইলি আসলাম, এই যে
এই যে আমাদের এই জিনিসপাতি হাতে মাছ ধরার।
ওমা পাইনি জিনিসপাতি দেখাবো আমরা কি দিয়ে কি দিয়ে ধরলাম না ধরলাম
এই যে কোদাল কোথায়? এই যে গাইস কোদাল, মাছ মারার কোদাল
আমরা।
গাইস দেখো।
এই বেটা।